হরে কৃষ্ণ। শ্রীমদ্ভগবতের দশম স্কন্ধের দ্বিষষ্টিতম অধ্যায় উষা এবং অনিরুদ্ধের মিলন শ্রবণ করুন। রাজা পরীক্ষিত জিজ্ঞাসা করলেন, বাণাসুরের কন্যা উষাকে যতিশ্রেষ্ঠ অনিরুদ্ধ বিবাহ করেছিলেন এবং তার ফলে ভগবান শ্রীহরি ও দেবাদিদেব শঙ্করের মধ্যে প্রচণ্ড মহাযুদ্ধ হয়েছিল। হে মহাযোগী, এই ঘটনা সম্বন্ধে সমস্ত কিছু কৃপা করে বর্ণনা করুন। শুকদেব গোস্বামী বললেন, বামন দেবরূপে আবির্ভূত ভগবান শ্রীহরিকে যিনি সমগ্র পৃথিবী দান করেছিলেন, সেই মহাত্মা বলি মহারাজের শতপুত্রের মধ্যে জ্যেষ্ঠ ছিল বাণ। বলির ঔরসজাত বাণাসুর দেবাদিদেব শিবের পরম ভক্ত ছিলেন। তার ছিল সর্বদা মান্য আচরণ এবং সে ছিল মহানুভব, বুদ্ধিমান, সত্যনিষ্ঠ এবং দৃঢ়ব্রত। মনোরম শোণিতপুর নগরী ছিল তার রাজ্যের অধীন। যেহেতু দেবাদিদেব শিব তাকে অনুগ্রহ করেছিলেন, তাই দেবতারাও ভৃত্যের মতো বাণাসুরের কাছে আজ্ঞাবহ হয়ে থাকত। একবার শিব যখন তার তাণ্ডব নৃত্য করছিলেন, তখন বাণ তার এক সহস্র হাত দিয়ে বাদ্যযন্ত্র সঙ্গীতের মাধ্যমে শিবকে বিশেষভাবে সন্তুষ্ট করেছিলেন। সর্বভূতেশ্বর শরণ্য ভক্তবৎসল মহাদেব বাণাসুরকে তার পছন্দ মতো বর প্রার্থনা করতে বলে সন্তুষ্ট করেন। বাণ মহাদেবকে তার রাজ্যের নগরপালক হওয়ার প্রার্থনা জানায়। বাণাসুর তার শক্তিতে উন্মত্ত হয়ে উঠেছিল। একদিন দেবাদিদেব শিব যখন তার পাশে দাঁড়িয়েছিলেন, তখন বাণাসুর তার সূর্যসম উজ্জ্বল মুকুটখানি দেবাদিদেব শিবের পাদপদ্ম স্পর্শ করে তাকে বলতে লাগলো। বাণাসুর বলেছিল, হে দেবাদিদেব মহাদেব, জগতের নিয়ন্তা ও গুরুদেব, আপনাকে আমি প্রণাম নিবেদন করি। যারা অপূর্ণ কাম, তাদের কামনা পূরণকারী আপনি কল্পতরুর মতো। আমাকে আপনার দেওয়া এই এক সহস্র বাহু অত্যন্ত একটি বোঝা হয়ে উঠেছে। আপনি ছাড়া ত্রিভুবনে যুদ্ধ করার যোগ্য আর কাউকে আমি পেলাম না। হে আদিদেব, আমার রণকণ্ডুয়ন চঞ্চলযুক্ত বাহু দিয়ে পর্বতগুলি চূর্ণ করে দিগ্গজদের সঙ্গে যুদ্ধে আগ্রহী হয়ে আমি এগিয়ে গেলে সেই সমস্ত বৃহৎ মণ্ডলীও ভয়ে পলায়ন করেছিল। দেবাদিদেব তার দেবাদিদেব শিব তার এই কথাগুলি শ্রবণ করে ক্রুদ্ধ হয়ে উত্তর দিয়েছিলেন, ওহে মূর্খ, যখন তুমি আমার সমকক্ষ কারো সঙ্গে যুদ্ধ করবে, তখন তোমার রথের ধ্বজাই ভগ্ন হবে, সেই যুদ্ধে তোমার দর্প বিনষ্ট করবে। এইভাবে উপদেশ লাভ করে নির্বোধ বাণাসুর খুশি হয়েছিলেন। হে রাজন, তখন দেবাদিদেব শিব সেই মূর্খের শক্তি বিনাশকারী যে ভবিষ্যৎবাণী করেছিলেন তার প্রতিকার করার জন্য গৃহে গমন করল। একটি স্বপ্নের মধ্যে বাণের কন্যা উষার সঙ্গে প্রদ্যুম্নের পুত্রের এক প্রণয়োদ্দীপক সাক্ষাৎ হয়েছিল। যদিও উষা তার প্রেমিককে ইতিপূর্বে কখনো দেখেনি বা তার কথা শোনেননি। উষা তার স্বপ্নের মাঝে তার কান্ত পুরুষের দর্শন থেকে বঞ্চিত হয়ে সহসা তার সখীদের মাঝখানে জেগে উঠে, হে কান্ত, আপনি কোথায়? এই বলে ক্রন্দন করে অত্যন্ত বিহলা ও লজ্জিতা হয়েছিলেন। কুম্ভাণ্ড নামে বাণাসুরের এক মন্ত্রী ছিল, যার কন্যা চিত্রলেখা ছিল উষার সাথী। সে গভীর কৌতূহলের সঙ্গে তার সখীকে তখন জিজ্ঞাসা করল। চিত্রলেখা জিজ্ঞাসা করল, হে মনোরম ভ্রু সম্পন্ন সুন্দরী, তুমি কাকে অন্বেষণ করছো? তুমি কোন কামনা অনুভব করছো? এখনো পর্যন্ত হে রাজকন্যা কোনো পুরুষকে তোমার পাণি গ্রহণ করতে তো দেখিনি। উষা তখন বললেন, স্বপ্নে আমি একজন শ্যামবর্ণ কমলনয়ন পীতবসন পরিহিত ও বলশালী বাহু সমন্বিত পুরুষকে দর্শন করেছিলাম। তিনি ঠিক যেন রমণীর হৃদয় স্পর্শ করেছিলেন।
আমি সেই প্রেমিককে অন্বেষণ করছি। আমাকে তার অধরের মধু পান করিয়ে সে কোথাও চলে গেছে এবং এইভাবে সে তার প্রচণ্ড লালায়িত করে দিয়ে আমাকে দুঃখের সাগরে নিক্ষেপ করে দিয়ে গেছে। চিত্রলেখা বলল, আমি তোমার দুঃখ দূর করব। যদি ত্রিভুবনে তাকে কোথাও পাওয়া যায় তবে তোমার হৃদয় হরণকারী সেই ভাবী স্বামীকে আমি এনে দেবো। আমাকে দেখিয়ে দাও সে কে। এই কথা বলে চিত্রলেখা দেবতা, গন্ধর্ব, সিদ্ধ, চারণ, পন্নগ, দৈত্য, বিদ্যাধর, যক্ষ ও নানা মানুষের ছবি যথাযথভাবে আঁকতে শুরু করল। হে রাজন, মানুষদের মধ্যে থেকে সুরসেন, আনন্দদুন্দুভি, বলরাম ও কৃষ্ণ সহ বৃষ্ণিদের ছবি চিত্রলেখা অঙ্কন করেছিল। উষা যখন প্রদ্যুম্নের ছবি দেখল তখন সে লজ্জিতা হয়ে উঠল এবং যখন সে অনিরুদ্ধের ছবি দেখল তখন সে লজ্জায় তার মস্তক অবনত করল। হাসতে হাসতে সে বলে উঠল, ইনিই সেই, ইনিই তিনি। এইভাবে যৌগিক শক্তি সমন্বিতা চিত্রলেখা তাকে শ্রীকৃষ্ণের পৌত্র অনিরুদ্ধ রূপে চিনতে পারল। হে রাজেন, সে তখন যৌগিক আকাশপথ দিয়ে শ্রীকৃষ্ণের সুরক্ষাধীন দ্বারকায় চলে গেল। সেখানে সে প্রদ্যুম্নের পুত্র অনিরুদ্ধকে একটি সুন্দর শয্যায় নিদ্রিত দেখতে পেল। তার যৌগিক ক্ষমতার সাহায্যে সে তাকে তুলে নিয়ে শোণিতপুরে চলে গেল। সেখানে সে তার সখী উষার কাছে তার প্রিয়তমকে উপস্থিত করল। উষা যখন মানুষের মধ্যে পরম সুন্দর তাকে দর্শন করল তখন তার মুখমণ্ডল আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। পুরুষের পক্ষে দুর্লক্ষ অন্তঃপুরে সে প্রদ্যুম্ন পুত্রকে নিয়ে গেল এবং সেখানে তার সঙ্গে আনন্দ উপভোগ করল। উষা অনিরুদ্ধকে মাল্য, গন্ধ, ধূপ, দীপ, আসন ইত্যাদির সঙ্গে অমূল্য বসন নিবেদন করে বিশ্বস্ত সেবার সঙ্গে তার পূজা করেছিলেন। যিনি তাকে বিবিধ পানীয়, সকল ধরনের খাদ্য, সুমিষ্ট বাক্য নিবেদন করলেন। এইভাবে তিনি যখন কুমারীদের আবাসে গূঢ়ভাবে অবস্থান করছিলেন তখন অনিরুদ্ধ দিনের পর দিন অতিবাহিত হওয়া লক্ষ্যই করেননি, কারণ তার জন্য নিরন্তর বিকশিত উষার অনুরাগে তার ইন্দ্রিয়াদি আবিষ্ট হয়েছিল। স্ত্রী রক্ষীরা ঘটনাচক্রে সন্দেহাতীতভাবে প্রণয় সম্বন্ধ লাভের লক্ষণাদি উষার মধ্যে দেখেছিল। তিনি তার কুমারী ব্রত লঙ্ঘন করে যদুবীরের কাছে উপভোক্তা হয়ে দাম্পত্য সুখের সকল চিহ্ন বহন করছিলেন। রক্ষীরা বানাসুরের কাছে গিয়ে তাকে বলেছিল, হে রাজা, আমরা আপনার কন্যার মধ্যে কুলদোষযুক্ত অনুপযুক্ত আচরণগুলি লক্ষ্য করেছি। কখনো আমাদের স্থান ত্যাগ না করে আমরা যত্ন সহকারে তার উপর লক্ষ্য রাখছিলাম। হে প্রভু, তাই আমরা বুঝতে পারছি না কিভাবে সেই কন্যা যাকে কোনো পুরুষ দর্শন করতে সমর্থ নয়, সে প্রাসাদের মধ্যেই দূষিতা হয়ে গেলেন। তার কন্যার কলুষতা সম্পর্কে শ্রবণ করে অত্যন্ত উত্তেজিত বানাসুর সত্বর কন্যার আবাসে পৌঁছাল। সেখানে সে যদুশ্রেষ্ঠ অনিরুদ্ধকে দেখতে পেল। বানাসুর তার সামনে ঘনশ্যাম বর্ণ, পীতবসনধারী, কমলনয়ন ও বলশালী বাহু সমন্বিত কামদেবের পুত্রকে দেখতে পেল। তার মুখমণ্ডল ছিল দীপ্তিমান কুণ্ডল ও কেশরাশি এবং ঈষৎ হাস্যযুক্ত দৃষ্টিপাতে বিভূষিত। তিনি যখন তার পরম মঙ্গলময় প্রিয়ার সম্মুখে উপবেশন করে অক্ষক্রীড়া করছিলেন তখন তার দুই বাহুর মধ্যে ঝুলছিল বসন্তকালীন মল্লিকা ফুলের মালা, যা তিনি তখন তাকে আলিঙ্গন করেছিলেন তখন তার স্তনের কুমকুমে অনুলিপ্ত হয়েছিল। বানাসুর এই সব লক্ষ্য করে বিস্মিত হল। বানাসুরকে বহু সশস্ত্র প্রহরী নিয়ে প্রবেশ করতে দেখে অনিরুদ্ধ তার লৌহ গদা উত্তোলন করলেন এবং যে তাকে আক্রমণ করবে তাকে আঘাত করার জন্য প্রস্তুত হয়ে দৃঢ়ভাবে দাঁড়িয়ে রইলেন। তাকে দণ্ডধারী স্বয়ং যমের মতো মনে হচ্ছিল।
চতুর্দিক থেকে প্রহরীরা যখন তাকে ধরবার চেষ্টা অগ্রসর হলো, তখন কোনো শূকর দলের নেতা যেমন কুকুরদের তাড়িয়ে নিয়ে যায়, ঠিক তেমনভাবে অনিরুদ্ধ তাদের আক্রমণ করলেন। তার আঘাতে প্রহরীরা তাদের ভাঙা মাথা আর পা নিয়ে তাদের প্রাণ ভয়ে দৌড়তে থাকলো এবং প্রাসাদ থেকে পালিয়ে গেল। কিন্তু অনিরুদ্ধ বাণের সৈন্যবাহিনীকে আঘাতে বিনষ্ট করা সত্ত্বেও বলির সেই বলশালী পুত্র ক্রুদ্ধ হয়ে তাকে তার যৌগিক নাগপাশে আবদ্ধ করল। উষা যখন অনিরুদ্ধের বন্দী হওয়ার কথা শুনলেন, তখন তিনি শোকে ও বিষাদে বিহ্বলা হলেন। তার দু চোখ অশ্রুপূর্ণ হলো এবং তিনি কাঁদছিলেন। ইতি শ্রীমদ্ভগবতের দশম স্কন্ধের উষা এবং অনিরুদ্ধের মিলন নামক দ্বিষষ্টিতম অধ্যায়ের কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি ছিল অবচারণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের দীনহীন দাসবৃন্দকৃত তাৎপর্য সমাপ্ত। হরে কৃষ্ণ।